মানিক মিয়া এভিনিউয়ে গ্যাস বেলুন বিস্ফোরণ, আহত দশ। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানস্থলে স্পিকারের তার থেকে আগুন বেলুনে ছড়িয়ে পড়ে। এতে তাৎক্ষণিকভাবে অন্তত দশজন আহতর খবর পাওয়া গেছে। আজ মঙ্গলবার পাঁচ আগস্ট দুপুর আড়াইটার দিকে এ ঘটনা ঘটে। জানা গেছে, ঘটনার সময় অনুষ্ঠান সঞ্চালক মাইক্রোফোনে সবাইকে শান্ত থাকার এবং স্পিকারের বক্স থেকে দূরে সরে যাওয়ার অনুরোধ জানান। তিনি বলতে থাকেন, স্পিকারের তারে আগুন ধরে গেছে, আয়োজকরা বিষয়টি দেখুন। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডক্টর শাওন বিন রহমান বলেন, আহত দশজন আমাদের হাসপাতালে আসেন, তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। গত বছরের এই দিনে দুপুর দুইটা পঁচিশ মিনিটে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যান। তার পালানোর সেই মুহূর্ত স্মরণীয় করে রাখতে এ বেলুন উড়ানো হয় বলে জানান আয়োজকরা। শেখ হাসিনা হেলিকপ্টারে করে পালিয়ে যান বলে গ্যাস বেলুনটিও সেইভাবে হেলিকপ্টারের আদলে তৈরি করা হয়েছিল বলে জানা গেছে।